গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে ব্রাশ করে তো চলে আসলাম রান্নাবান্না করতে। সেই রান্নাবান্নার ভিডিওগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তবে দেখো আমার রান্নাঘরটার কি অবস্থা হয়েছে। সকাল সকাল আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, 10টার মধ্যেই আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। এখানে দেখো আমি ভাত করে নিয়েছি, আর এখানে করেছি আমি অড়হর ডাল। এটাকে তো আমি অড়হর ডালই বলি, জানি না কে কী নামে বলে থাকো, আমি এটাকে অড়হর ডাল নামেই চিনি। আর এখানে আমি করেছি আলু ভেজেছি আর হচ্ছে বেগুন ভেজেছি। আর এখানে আমি অল্প করে মুখি কচু বা গাটি কচু যেটাই বলো না কেন, তো মুখি কচু দিয়ে আলু দিয়ে অল্প করে ঝোল করে নিয়েছি।
সমস্ত কিছু এলোমেলো করে রেখেছি, এগুলোকে এখন পরিষ্কার করব। আসলে সকালবেলার দিকটা আমার পুরো ঝড় চলে, মানে বর অফিসে চলে যাবে, তো তার জন্য আমার 10টার মধ্যে সমস্ত কিছু রান্না করে দিতে হয়। মানে 10টা কি 9:45টার দিকে বেরিয়ে যায়, তার মধ্যে আমার সমস্ত কিছু রান্নাবান্না করে রেডি করে খাবারটা অন্তত দিয়ে দিতে হয়। আর দুপুরবেলা তো খেতেই আসবে তো। আর তাছাড়া সকালবেলা রান্নাবান্নাটা হয়ে গেলে না, মানে সারাদিনের আর কোনো কাজ থাকে না। সকালবেলা রান্নাবান্নাটাই হচ্ছে মেন কাজ। তো দেখো সমস্ত কিছু রান্নাবান্না আমি করে নিয়েছি, সমস্ত কিছু বলতে খুব একটা বেশি কিছু করিনি। তো এখন রান্নাঘরটাকে গোছাবো, তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের না সকালবেলা ব্রেকফাস্টটাই করা হয় না, একবারে আমি ঘুম থেকে উঠেই মুখটা ধুয়ে একটু ঘরটা ঝাড়ু দিয়ে ভাত বসিয়ে দিই, কারণ আমার বর খেয়ে যাবে আর অফিসে চা খেয়ে যাবে, এটা কেমন লাগে দেখতে। কোনো কোনো দিন অবশ্য বলে যে চা খেয়ে বা অন্যান্য কিছু খেয়ে যাবে, কিন্তু নিজেরই খারাপ লাগে যে এতক্ষণ থাকবে, সেই দুটো তিনটে পর্যন্ত, দুটো পর্যন্ত থাকবে, দুটো আড়াইটে পর্যন্ত। তো ততক্ষণ শুধু চা বা অন্য কিছু খেয়ে গেলে নিজেরই তো কেমন একটা লাগে। তো ভাবলাম যে ভাতই করে দিই, নিজের একটু কষ্ট হলেও মানে চেষ্টা করি ভাতটা যাতে করে দিতে। আর তাছাড়া আমার সকালবেলা ঘুম থেকে উঠতে এতটাই অসুবিধে লাগে, তো তবুও কি করব, অন্তত পক্ষে 7:30টার দিকে তো উঠতে পারি না, 8টা 8:30টার দিকে চেষ্টা করি ওঠার। উঠে আমি সমস্ত কিছু রান্নাবান্না করে অন্তত খাবার দাবারটা রেডি করে দিই, খেয়ে যায়। অন্তত এটা খেয়ে গেলে অন্তত মনটা ভালো লাগে যে না খেয়ে গেছে। তারপর আবার দুপুরবেলা আসবে খেতে, তো তখন হয়তো যদি সমস্ত কিছু রান্না হয়ে না থাকে দুপুরবেলা আর একটু কিছু করে একটা দিই। আর তাহলে চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আর আমি এখন রান্নাঘরটা গুছিয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর আজকের ওয়েদারটা দেখো কতটা সুন্দর। এ কদিন কিন্তু খুবই গরম ছিল আর এত প্রচণ্ড রোদ ছিল যে রোদের জন্য থাকাই যাচ্ছিল না, বাইরে তো বেরোনোই যাচ্ছিল না, আর ঘরের ভেতরেও থাকা যাচ্ছিল না, এতটাই গরম। তো আজকে কিন্তু ওয়েদারটা বেশ অনেকটাই ভালো আছে। কালকে রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, কিন্তু আমি ঘুমোলে পরে কিছুই বুঝতে পারি না, তো আমি কিছু কালকে বুঝতেই পারিনি বৃষ্টি হয়েছিল। তো আজকের ওয়েদারটা সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখে মনটা পুরো ভালো হয়ে গেল। তো দেখো আকাশটা পুরো একদম মেঘলা মেঘলা, আর চারপাশটা বৃষ্টিতে ভিজে আছে গাছপালাগুলো, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
তো দেখো ঘরটাকে আমার পুরো গোছানো হয়ে গেছে। এখন তো আর এত তাড়াহুড়ো নেই, আমি আস্তে ধীরে সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার কতগুলো সবজি রয়ে গেছে। আর আমরা আজকে বাড়ি চলে যাব, কালকে আর পরশু বরের ছুটি আছে, তার জন্য আজকে বাড়ি চলে যাব। তো এই সবজিগুলো যে কি করব ওটাই ভাবছি, ভালো করে প্যাক করে রেখে দেবো। সোমবার দিন তো আবার চলে আসবো সকালে। এখানে দুটো বেগুন আছে আর কতগুলো কাঁচা লঙ্কা আছে, আর এখানে তো এই মুখি কচু বা গাটি কচু বলো যেটাই বলো না কেন, আর একটা টমেটো আছে, আর হচ্ছে আর পুঁই শাকের ডাঁটা আছে দুটো। তো ভাবছি এগুলোকে ভালো করে প্যাক করে রেখে দেবো, না হলে আবার সোমবার আস্তে আস্তে এগুলো সব পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন এগুলোকে ভালো করে প্যাক করে রেখে দিই।
কতগুলো আলুও আছে, কিন্তু আলু তো আর নষ্ট হয় না সহজে, আলু তো বেশ অনেক দিনই থাকে। তো আলুগুলোকে আমি আলাদাই রেখেছিলাম। আর এখানে দেখো সুজি কচুগুলো, তো সুজি কচু বা মুখি কচু যেটাই বলো না কেন, এগুলোকে আমি প্লাস্টিকে ভালো করে বেঁধে রেখে দিলাম, আর তা না হলে কিন্তু আবার পচে যেতে পারে, আর মনে হয় পচেই যাবে, বেশি দিন থাকবে না। আর এই কচুগুলো যখন বাজার থেকে কিনে এনেছিলাম তখন এই কচুগুলোর খোসাগুলো তোলা ছিল, তো খোসা তোলা থাকলে কিন্তু খুব তাড়াতাড়িই পচে যায়। তো যাই হোক, তবুও চেষ্টা করছি রাখার, যদি ভালো থাকে। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকেও আমি ভালো করে গুছিয়ে রাখছি। তো সোমবার দিন তো সকালবেলা এখানে চলেই আসবো, তো যদি ভালো থাকে তো এগুলো করতে হবে, আর তা না হলে বাড়ি থেকে কিছু নিয়ে আসতে হবে। আর এখন এদিকে চলে আসলাম, রান্নাঘরের পর্ব সব কিছু শেষ হয়ে গেছে, এখন বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর হচ্ছে এখানে আমার খুব বেশি জিনিসপত্র নেই, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে বাড়ি চলে যাই। তাছাড়া আমার বরের হচ্ছে ট্রান্সফারেবল জব, যার জন্য আমি খুব বেশি কিছু আনিনি এখানে, টানাটানির ঝামেলাটা যাতে করতে না হয় তাই আর কি। সব কাজকর্ম শেষ করে স্নান টান করে চলে আসলাম। আর এখন আমি পুজো দিয়ে নেব। তো আমার এখানে কিন্তু ঠাকুরের আসন নেই, মানে ঠাকুরের আসন আমি পাতিনি, শুধু এমনি ঠাকুরের ফটো আছে, সেখানেই আমি পুজো দিই, রোজ দিন ধূপ দেখাই, পুজো দিই। কারণ আমরা প্রত্যেক সপ্তাহে বাড়ি চলে যাই, আর তখন ঠাকুরকে কে পুজো দিবে, তার জন্য আর এখানে ওইভাবে ঠাকুর বসানো হয়নি। রোজ দিনই আমি স্নান করে পুজো দিই, এভাবে ধূপ দেখাই, আর সন্ধেবেলাও কিন্তু ধূপ দেখাই। ঠাকুরের আসন না থাকলেও আমি কিন্তু পুজোটা করি।
তো আজকের মতো আমার স্নান, পুজো দেওয়া, রান্নাবান্না সমস্ত কাজকর্ম শেষ। এখন খাওয়া দাওয়া করে নেব। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।